আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো আর নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগে সেট আপ করা বড় জিও ব্যাগ সেট আপ, এটা হচ্ছে বিশ গ্যালন পনেরো গ্যালন আছে। তো এগুলো হচ্ছে পনেরো গ্যালন বিশ গ্যালনে আম সেটিং আম গাছ সম্পূর্ণ। এগুলো যেগুলো সেট আপ করা আছে সম্পূর্ণ বিদেশি আম গাছ জাত, সম্পূর্ণ বিদেশি জাত। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিদেশি জাত এগুলো। যেমন সূর্যের ডিম আছে, ব্যানানা ম্যাংগো আছে, চ্যাংমাই আছে, কিং অফ চাকাপাত আছে, থ্রি টেস্ট আছে, ফোর কেজি আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে জিও ব্যাগে সেট আপ করা, এই মূলত এই গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, পরিত্যক্ত জায়গা বলেন, পুকুর পাড়ের জন্য বলেন, যে কোনো জায়গার জন্য আপনারা মূলত এই গাছগুলো আপনারা সেট আপ করতে পারবেন। তো দর্শক তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, যে কোনো জায়গায় বলেন, সেট আপ করে এই জাতগুলো মূলত হচ্ছে সম্পূর্ণ বিদেশি। এখানে কিন্তু জিও ব্যাগের সেট আপ পনেরো গ্যালন বিশ গ্যালন দেওয়া আছে, এখানে কিন্তু কোনো দেশি জাত দেওয়া নেই, সম্পূর্ণ বিদেশি জাত। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, রোগমুক্ত গাছ আপনারা ঘরে বসে মূলত এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আপনার প্রত্যেকটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছের চেহারা দেখেন, একদম ঝোপালো বনসাই টাইপের শৌখিন গাছ, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির গাছ। যদি আপনাদের ভালো লাগে থাকে, আমাদের এখানে অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা অর্ডার করতে পারেন একদম পানির দামে, জলের দামে। মূলত এই গাছগুলো আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।